ওরকম মানে এরকম মারা মানে কি পশুরও মারে না মানুষ, কুকুরও মারে না, এরকম মারা মারছে। এখন হেতে স্বীকার করছে যে হেতে অপরাধীন করছে, তাইলে আপনারা হেরে শাস্তি দিতেন, ঠিক আছে? আমার মাকে কেন শাস্তি দিছে? আমার মা কি অপরাধ করছে এটাতে? আমি এটার বিচার চাই, আর কিছু। গেছে রবিবারে চুরি হয়েছিল, তো হাঁস চুরি আর গ্রাম সরকার জাহাঙ্গীর মিয়ার হাঁস চুরি হয়েছিল।
কি চুরি হয়েছিল? কাদের কাদের ঘরে হাত চুরি? কথাটা বলেন যে গ্রাম সরকারদের ঘরে।
গ্রাম সরকার হেরা তো অনেক প্রভাবশালী লোক, এদের এখানে হাঁস চুরি হয়েছিল, সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাতে স্পষ্টভাবে তাদের চেহারাটা কি দেখা যায়। তাইলে আমার এবারে যখন চুরি হয়েছিল পরের দিন জাহাঙ্গীর মিয়া আমার এখানে আসে, অনেক লোকে জিজ্ঞেস করছে যে আমার বাইরের নামে অনেক লোকে কমপ্লেন দিছে। দেওয়ার পরে জাহাঙ্গীর মিয়া আমার নিয়ে দিয়েছে আউটসাইডে হাতরে মানে বাড়ির পিছনে নিয়ে আমার ভিডিও ফুটেজটা দেখা যে এখানে এগুলার চিনিস নি। আমি বলছি না মামা আমি তো চিনি না। তো কদিন তাহলে তোর বাইর নামে অনেকগুলো রিপোর্ট আছে। তো আমি কইছি যে না এলাকার সব সিসি ক্যামেরা চেক করেন, সবাই মিলি চেক করি, আর এটা আমি যখন ক্লিয়ার করতে নেবেন ক্লিয়ার করি চোর দড়িয়ে এলেন। এটা ফেসবুকে যখন এটা ছাড় দিবেন আমি, তাহলে একটা অন্য জায়গার লইল অন্য লোক হইলো তো চিনি যাবো, চিনবো না। তো এরা এটা করে না, এটা আমার বাইরে জিম্মি করি, আমার বাইরে জোর জবরদস্তি করি এখানেও মারছে। 10 জনের সামনে আমি জিজ্ঞেসেন, জিজ্ঞেস করে আমার ভাই শিকার হনো, শিকার না হবে আমার বাইরে এবারে আপনি কি পারেন 10-এর সামনে জিজ্ঞেসেন এই শিকার হনো, তাহলে আমি আইনের ব্যবস্থা নিতেন। আমার কথা রাইট না রং ভাই? আইনের ব্যবস্থা না নিয়ে আর ডাকাইতে রাতে আমার বাইরে তুলে দিছে, নিয়ে অন্য ফিল্ডে নিয়ে গেছে। এরা 10 মার এখানে অনেক মারছে, মানে মারছে তো কুকুরও এরকম মারে না ভাই।
কখন নিছিল আপনার ভাইরে তুলে?
এই বিষয়টা হচ্ছে সোমবার দিন,
কত সোমবারে?
এই গেছে সোমবারে যখন এই এবারে তুলি লেগেছে, কিন্তু এবারে আমার 10 জনের সামনে এখানে মানে কীরকম মারছে, মানে এটা কল্পনা বিন ভাইয়া, ওইরকম মানে এরকম মারা মানে কি পশুরও মারে না মানুষ, কুকুরও মারে না, এরকম মারা মারছে। মারার পরে তারপরে আমার বাইরে এই ব্রিক ফিল্ডে নিয়ে গেছে। হঠাৎ করে এখান থেকে মানুষ সবাই দাঁড়া রয়েছে, কাউকে কিছু বলার মতন সুযোগ দেন না। আমার বাইরে এখান থেকে তুলি লয়ে গেছে কই, তুলি নেওয়ার পরে ব্রিক ফিল্ডে নিয়ে এ শিকার হন এখানে। এবারে ব্রিক ফিল্ডে নিয়ে 10 মিনিট ঘটনা, 10 মিনিটের ভিতরে শিকার হয়ে গেছে। 10 মিনিটের ভিতরে ব্রিক ফিল্ডে নিয়ে কিন্তু আবার রিটার্ন লয়ে চলে এসে আনি আবার শিকার হয়েছে। এবারে পরে এবারে বৃহস্পতিবারে ডেট দিছে বিচারের, বিচারের ডেট দিছে। আমাদের এলাকার মানুষ যেগুলো আসিল এগুলো একজনও নাই, 40 যেগুলো এগুলো একজনও নাই, আর বারা মানুষ যেগুলো এগুলো সবাই আছে। বারা মানুষের এলাকার বিচারতে এলাকার মানুষ দরকার না, এলাকার মানুষ নেই, সব হচ্ছে বারা মানুষ। এলাকার মানুষ একটারও কথা বলতে দেন। তাহলে অপরাধ করছে যখন হেতে স্বীকার করছে যে হেতে অপরাধীন করছে, তাহলে আপনারা হেরে শাস্তি দিতেন, ঠিক আছে? আমার মাকে কেন শাস্তি দিছে? আমার মা কি অপরাধ করছে এটাতে? আমি এটার বিচার চাই, আর কিছু চাই না ভাইয়া। আমরা রিক্সা চালাই খাই, আমার এটার বিচার চাই।
ওই সালিশে কি আপনার ভাই ছিল?
ওই সালিশে খালি আমার ভাই আসছিল, আর কোনো আসামি আর কোনো সুর নাই। যেগুলোতে ভিডিও ফুটেজ আছে ওগুলোও নাই, কোনো মানুষই নাই, খালি আমার ভাই আছে, আমার মা আছে, আর যে একজন ধরে আনছে এর মা আছে আর এর ভাই আছে। এই মহিলা দোনোগারে অপরাধ করছে সন্তানে, মারে কিলে শাস্তি দিছে, এটার বিচার হইতে হবে, এটার বিচার চাই আমরা।
এটা ভিডিও ফুটেজে তো দেখবেন তো সবাই, ভিডিও ফুটেজে তো এগুলো আছে।
এই যে এই কথা বলেন, দেলু চেয়ারম্যান সহ আর অন্যান্য ছিল, এটা বলেন।
দেলু চেয়ারম্যান সহ অনেক লোক আছিল আরও।
কাউকে চেনেন না, এমনি নাম টাম জানেন না কারো?
না, আমি ভিডিও ফুটেজ দেখলে আপনারা দেখবেন সবাই।
আমরা তো ভিডিও ফুটেজ তো
তো ডাকাত আজাদ, তারপর যাই ইব্রাহিম, তারপর যাই জাহাঙ্গীর, তারপর যাই এই ইব্রাহিম, বেনু, আরও বাড়াই আরও অনেক মানুষ আছিল। এগুলা মানে আমার মায়ের বিচার এটা হেরা কেন এই বিচার করছে? এলাকার গণ্যমান্য লোক আছিল, ওনারা বিচারটা করতো। আমার মায়ের অপরাধ থাকলে আমার মা কইছে যে আপনি যখন জিজ্ঞেস করছেন আমার মা কি কোথায় আছিল, সন্তান কোথায় আছিল, তখন আমার মা কইছে আমার ঘরে আছিল। এটা কি আমার মার অপরাধ হয়ে গেছে? এটা অপরাধ আমার মার। এই কথার লাগে আমার মারে কি নাইকট টানাইতে পারেন? এই লোকগুলা সবাই মিলি আমার মাকে নাইকট টানাইছে।
এদিকে তাকাই।
তা এটার জন্য আমি সর্বোচ্চ এটার জন্য আমি বিচার চাই। বিচার চাই বলতে আমার মাকে যেভাবে নাইকট টানাইছে এভাবে ঠিক হেও নাইকট টানতে হবো, তাহলে এটা বিচার হতে হবে।